এই সাপের নামটি কেউ জানলে একটু কমেন্ট করুন প্লিজ। আর যারা রাত্রের বেলা মাছ ধরতে যান তারা অবশ্যই সাবধান হবেন, কারণ এই ধরনের সাপ পানিতে কিন্তু চড়ে বেড়ায়। সামান্য মাছ মারতে যে উপকার হবে, আর এমন সাপের কামড় খেলে কিন্তু জীবনটাই যাবে। অতএব যারা মাছ মারেন তারা একটু সাবধানে মাছ মারবেন আশা করছি।
আগান।
ওরে বাবা, এই সাপ শালা।
এ মনে হয় এটা পানির উপর দিয়ে ভাসিয়ে যাচ্ছে।
প্রথমে ছিল কোন জায়গায়?